আমার ভাই কইব, আমার ভাই এতদিন আপনাদের সঙ্গে চলছে, এলাকা এলাকা ঘুইরা ঘুইরা ওয়াজ করছে, যদি চলার পথে কোনো কষ্ট দিয়া থাকে মেহেরবানি করে আপনারা মাফ কইরা দিবেন। সবাই বলবে আল্লাহ মাফ করুক, আমরাও মাফ করলাম। যদি কেউ পাওনা দাওনা থাকেন, আমরা বেঁচে আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আর দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আপনাদের জন্য পাশের বাড়িতে খাবারের আয়োজন করা হয়েছে, চাইলে ডাল ভাত খাইয়া যাইবেন। এটাই হলো আমার শেষ সময়ের আনুষ্ঠানিকতা। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি ওয়াজের শুরুতেই গজলটা গাইছি, মরার পরে আরেক বেটা আমার জন্য ক্ষমা চাইব। এই জন্য মরার আগে আমি ক্ষমাটা চাইয়া গেলাম, আপনিও ক্ষমাটা চাইয়া গেলেন। কারণ আপনি যারে কষ্ট দিচ্ছেন, ঘরের পাশের ঘর, বৃষ্টির পানি পড়ে টিনের ঘরের চাল, আপনার বাড়ির পানি আরেক বেটার রাস্তা দিয়া যায়, আর আপনি বলে দিলেন তোর বাড়ির পানি আমার রাস্তা দিয়ে যাইতে পারবে না। বেচারাটা বড় কষ্ট পাইছে, তার তো আর জায়গা নাই। এই জন্য যুবক ভাইয়েরা, চলার পথে আমরা বাড়িঘরের মানুষকে হাসতে হাসতে কষ্ট দেই। এই কষ্ট নিয়ে আপনার প্রতিবেশী বসে আছে, হঠাৎ করে মরণ আইসা গেলে ক্ষমা চাইবার সময় এটাও পাবেন না। এই জন্য আমি আপনাদেরকে নিয়ে ক্ষমা চাইয়া নিছি।